Good morning friends, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম নান্নার উদ্দেশ্যে। হ্যাঁ, নান্না গ্রাম্য প্রকৃতির মধ্যে দিয়ে, রোদ ঝলমলে পরিবেশের মধ্যে দিয়ে একটা শীতের আমেজে বেশ দারুণ লাগছিল যেতে। কোথায় যাচ্ছিলাম জানেন? যাচ্ছিলাম আমাদের অদ্রিতার পুজো দিতে। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি এই নান্না বাবার উদ্দেশ্যে।
এবারে আমরা এলাম নান্নার বিখ্যাত কালীবাড়িতে। এই জায়গাটার একটা বিশেষ গুরুত্ব আছে। এই কালী ঠাকুর নাকি ডাকাতিয়া কালী নামে পরিচিত। এখানে পুজো দেওয়ার পর তারপরে আমরা এলাম নান্নার বাবার কাছে। নান্নার বাবার জায়গাটি খুব প্রতিষ্ঠিত জায়গা। এখানে বছরে একটি সময়ে লক্ষাধিক মানুষের অনেক জনসমাগম হয়, দর্শনার্থী অনেকেই আসে। এই জায়গাটা আমরা বিশেষ করে বেছে নিয়েছিলাম আমাদের অদ্রিতার প্রথম পুজো দেওয়ার জন্য। তোমরা দেখছো অদ্রিতা কত সুন্দরভাবে এখানে বসে আছে, ছটফট করছে। শেষ মুহূর্তে আমরা সবার সঙ্গে একটু স্টিল ছবি নিলাম, সবাই দাঁড়িয়ে, যেটা স্মৃতি হয়ে থাকবে তোমাদের কাছে, আমাদের কাছে। ভালো।